সার্ভিস ড্রপের লুজ সংযোগজনিত সমস্যা সমাধানের জন্য কানেক্টরকরণ চলছে, যাকে এক কথায় বাইমেটালিক সংযোগ বা ঢিলা বা লুজ সংযোগ বলা হয়। দীর্ঘদিন ব্যবহারজনিত সমস্যা মূলত এগুলো হরহামেশাই পরিলক্ষিত হয়, কিন্তু ত্রুটি চিহ্নিত হওয়ার পরে এটা স্থায়ী সমাধানের জন্য আমরা কানেক্টরকরণ কাজ করি।
আপনারা আমাদের লাইন বন্ধ করতে।
ওইসব একটু ওয়েট করুন, ওইসব দাঁড়ান, কাজ করছি তো লাইনে। ওয়ান ছিল বুঝি,
হয়েছে,
তুই সারা একটু ফাটা দিও তো ফ্যানটা,
ও আসতেছে বুঝি, একটু ওরা আসতেছে বাড়ি।
ওই একটু বাঁকালি হবে না, হয়েছে এবার।
কালকে দৌড়াইতে যাইয়া একশো একশো উঠছি কেবল, দাদা ফোন দিচ্ছে আমার, তারপরে উঠছি মোটামুটি।
আর ওই ফ্যান ফোন দিয়ে হিসেব টিসেব করে কাটো করে আমার
সার্ভিসটা বলো তিনটা,
আসতেছে বুঝি, আসতে বিকেলে পারে। আগের দিন কিন্তু
সাফ করে দিয়ে যা, নয়তো পাতা গেছে, পাতা গেছে নষ্ট হয়ে যাবে। বর্ডার কই খালি এমনিতে ময়লা গেছে।
লিম্বা ওদের লাইন চালু করে দেন। আমাদের অভিযোগ নিরসন শেষ। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
লাইন পাইছে ওইসব,
ধন্যবাদ সকলকে।
লাইন পাইছে।
ঠিক আছে, সুন্দর হয়েছে।